হোস্টেলে ঢুকে ছাত্রদের প্রাণনাশের হুমকি ও গালিগালাজ দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। শনিবার রাতে ঘটনাটি ঘটে বোলপুর শান্তিনিকেতনের রতনপল্লী এলাকায় থাকা একটি বয়েজ হোস্টেলে। এই ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্ররা। ইতিমধ্যেই বিষয়টি বিশ্বভারতী কর্তৃপক্ষকে জানিয়েছে ছাত্ররা। এই বিষয়ে সন্তু সিং নামে বিশ্বভারতীর এক ছাত্র জানান,
আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা।
হ্যাঁ, একটি চড় মেরেছিল।
কেন তারা তো বাইরে, এত সাহস কি করে হয় তাদের?
হ্যাঁ, সেটা হ্যাঁ। কীভাবে হয়, ঠিক আছে। সেদিনও কোনো কিছু হয়নি, সেদিনও আমরা নর্মালি কথা বলছিলাম, ঠিক আছে। না ওনারা আমাদের উপরে ক্লেম করেন আমরা নাকি ওনাদের এখানে মানে বৌদি বলো, মা বলো, বোনেরা বলো, তাদেরকে আমরা টিজ করি। বাট আমাদের ছেলেদেররা কোনো দিনও কোনো একটি কথা পর্যন্ত কোনো কেউ কিছু বলে না, ঠিক আছে। আর না কোনো দিনও টিজ করেছে। আমরা ছাদে ছিলাম, এমনি গল্প করছিলাম বগেরা করছিলাম, ঠিক আছে। তো সেদিনে ওনারা এসেছেন এরকমভাবে দিয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে বেরোতে বলছেন, তো ঠিক আছে। তো সেদিন প্রথম দিন ছিল, আমরা বেরিয়েছিলাম শান্ত করার জন্য, ঠিক আছে। কারণ বলছে গালিগালাজ করছে, তো আমরা শান্ত করার, দাদা এরকম কোনো কিছু গালিগালাজ কিছু হয়নি, বাট তাও না ওর মধ্যিখানে এরকম কথা হচ্ছে, তার মধ্যিখানে একজন এসে আমাকে গালে চড় মেরে দিল। এই পাশের বাড়ি যে ওনার ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির লোকটি এসে আমাকে মেরেছিল, ঠিক আছে। তো সেটাও জানানো হয়েছে, অবশ্যই জানানো হয়েছে। তো এই সবগুলো নিয়েই জানানো।
বারবার এরকম ঘটনা ঘটছে, তোমরা হোস্টেলে থাকতে কতটা ভয় পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম, হ্যাঁ, বহুত ভয় পাচ্ছি দাদা। প্রথমবারে তো মেরে গেছিলো, কালকে তো সেই ভয়ে বেরোইনি, ঠিক আছে। আজকে আবার সেই জিনিসটা হলো, তো এরপরে তো আমরা চাইছি, আমরা হ্যাঁ, আমরা সেফটি চাইছি।
কি চাইছো তোমরা? তোমরা তো পড়তে এসছো।
আমরা এই যে যেমন কালকে আমাদেরকে থ্রেট দিয়ে গেলো যে কালকে কলেজ যখন যাব আমাদেরকে মারবে, তো আমরা কলেজ কি যাব না? বা আমরা এখানে যে পড়তে এসেছি, এর আগেও দাদা আমি ইন্টারনাল স্টুডেন্ট, আমি পুরোপল্লিতে ছিলাম, ঠিক আছে। তো সেখানে এই জিনিস কোনো কিছু দেখতে পাইনি। এখানে ব্যাস এই জিনিসটা এইটুকু বুঝতে পারছি যে ইনারা এটাকে নিজেদের সম্পত্তি ভাবেন, ঠিক আছে। আমি ওয়ার্ডেন, কোনো গাছ কাটছে, ঠিক আছে, বললে গাছ কাটবো, তোমাদের যা করার করে নাও, এরকমভাবে ছাগল বাঁধবো, যা করার করে নাও। আমাকে যে মেরেছিল ছাগল বাঁধার জন্যে, কারণ দরজাটা আমাদের ছোটো দরজা, ওই দরজাটাও ভেঙে দিয়েছে, ওনারাই ভেঙেছে লকডাউনের সময়। সিকিউরিটি দাদারা আসেন, ওনারা সব বলতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে, যারা এখানে রেগুলার ডিউটি করেন।
তোমার নাম?
সন্তু সিং।
অন্যদিকে হোস্টেলের ছেলেরা প্রতিদিন রাতে ছাদে বসে উল্টোপাল্টা গালিগালাজ করে, সেই নিয়ে প্রতিবাদ করা হয়েছে, কাউকে মারা হয়নি এমনটাই জানিয়ে মনা ঝা নামে স্থানীয় এক মহিলা জানান,
না স্যার, কোনো মারধর হয় নাই, কিছু হয় না। হ্যাঁ, প্রোটেকশন করেছে। ওরা বদমাইশি করছিল, উল্টোপাল্টা কমেন্ট করছিল, ভদ্র ভদ্র অসভ্য ভাষা করছিল, ওই জন্য ওরা এখান থেকে গিয়েছে, চার পাঁচটা ছেলে গেছে, আমরাও গেছি, মেয়ে ছেলেরাও গিয়েছি। তাও আমরা ছেলেগুলোকে সাইড করে দিলাম, আমরা মেয়ে ছেলেরা গিয়েছি। আমি বরং ঢুকেওছি, বললাম তোমরা কি তোমাদের ঘরে কি মা বোন নাই? তোমরাও তো কোথাকার কারো ঘরের ছেলে মেয়ে, তো তোমরা এইভাবে কেন কথা বলছো? ছাদের মধ্যে উল্টো পাল্টা ভাষা ও ভদ্র অভদ্রতা ভাষা, বাইরের ছেলেকে নিয়ে এসে পার্টি করা, এখানে তো পাড়া, পাড়ার ভিতরে এসব তো করা যে উচিত নয়। উল্টো পাল্টা ওসব কী সব নোংরা নোংরা ভাষা গালাগালি করছিল ওরা নিজেদের মধ্যে। এবারে তো পাড়ার মধ্যে সব মেয়ে ছেলে, এখন তো গরমের দিন সব বাইরে বসে থাকে, তো সবাই তো শুনে, সবারই তো খারাপ লাগে, সবারই তো মা বোন আছে ঘরের মধ্যে।
তো এবারে ওরা পড়তে এসেছে না এসব ভাষা বার করতে এসেছে? হুম, আমরা চাইছি পাড়ার মধ্যে থাকো, ভালোভাবে থাকো। এর আগেও তো অনেক ছেলে এসেছে, ওরা তো এরকম করে নাই কোনোদিন। কোনোদিন তার আগে পুজোর সময় নাকি অভদ্রতা করেছে, তার মধ্যে ভিডিও আছে আমাদের কাছে।
হুম।
তারা ক্ষমা চেয়েছিল, নিয়ে তারা ছেড়ে দিয়েছিল। বারবার তো এরকম করলে তো হবে না। হুম,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভালোভাবে থাকুক, কোনো অভদ্রতা যেন না হোক, ভালোভাবে। আর যারা অভদ্র করছে তারা যেন এই থেকে এইখান থেকে এই হোস্টেল থেকে অন্য হোস্টেলে পাঠিয়ে দেওয়া হোক।
আর
তো স্যার, কোনো লোক ঢুকে না, কোনো বেটা ছেলে ঢুকে না। এবারে বাচ্চারা খেলতে খেলতে ওরা ঢুকে, বাচ্চারা ক্রিকেট খেলে ঢুকে যায়, ওরা তো আর বুঝে না, ওরা ঢুকে, কিন্তু কোনো মেয়ে ছেলে ঢুকে না, কোনো বেটা ছেলেও ঢুকে না। আর ওদেরকে কোনোভাবে আমরা পাড়ার লোকে কোনোভাবেই আমরা কিছু করি না ওদেরকে।
আপনার নাম?
আমার নাম মোনা ঝা।
এই হোস্টেলে কতজন থাকো তাহলে?
এই দাঁড়া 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 দাঁড়া।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।